Hello friends, welcome to my channel Committed Compass. আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এখন বাজে বিকেল চারটে। আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজ যাব মৌমিতাদির বাড়িতে। কাকু কাকিমার আজ অ্যানিভার্সারি, তাই আমাদের ফ্রেন্ডস গ্রুপের তরফ থেকে একটা ছোট্ট সারপ্রাইজ রয়েছে কাকু কাকিমার জন্য। বাড়ি থেকে বেরিয়ে আমি অটোতে উঠে পড়েছি, আর আজ আমার সঙ্গে যাবে শ্রাবণী আর নির্মিতা। বাড়ি থেকে মৌমিতাদির বাড়িতে পৌঁছাতে আমার সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এদিকে নির্মিতাও চলে এসেছে। আমরা অটো থেকে নেমে গিয়েছি। এবার এখান থেকে দশ মিনিট মতো হাঁটতে হবে, তারপর আবার গাড়িতে যাব। এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই সবার জন্য নিয়ে নেব একটু মিষ্টি দই আর নিয়ে নেব ঠান্ডা ঠান্ডা লস্যি। লস্যির দোকানে আমরা চলে এসেছি, আর এদিকে সবার জন্য লস্যিও নেওয়া হয়ে গেছে। তারপর আমরা পৌঁছে গিয়েছি কাকু কাকিমার বাড়িতে। কাকু কাকিমা জানতো না যে আমরা আজ যাব। কাকু কাকিমাও ভীষণভাবে সারপ্রাইজড হয়েছিল। আর এদিকে সবাই মিলে বসে এখন আমরা আড্ডা দিচ্ছি। মৌমিতাদি এখন বাড়িতে নেই, মৌমিতাদি রয়েছে ডেনমার্কে, আর আমরা মৌমিতাদিকে ভীষণভাবে মিস করছিলাম। আর এদিকে কাকিমা আমাদের জন্য মিষ্টি আর সিঙ্গারার প্লেট সাজিয়ে এনে দিয়েছে। আমরা এই কেকটা নিয়ে গিয়েছিলাম কাকু আর কাকিমার জন্য, আর এই শাড়িটা নিয়ে গিয়েছিলাম কাকিমার জন্য। কাকু আর কাকিমা এবার অ্যানিভার্সারি কেক কাটবে, আর কাকু কাকিমা দুজনেই ভীষণ খুশি হয়েছিল আমাদের তরফ থেকে এরকম একটা ছোট্ট সারপ্রাইজ পেয়ে। কাকিমার কাছে যখন শুনেছিলাম যে আজকের দিনে কাকু কাকিমার অ্যানিভার্সারি, তো তখন থেকেই আমরা প্ল্যান করেছিলাম যে সবাই মিলে এইরকম একটা ছোট্ট সারপ্রাইজ কাকু আর কাকিমাকে দেয়া হবে। সবার সাথে গল্প করে আড্ডা দিয়ে সন্ধেটা বেশ আমাদের ভালোই কেটেছিল। এখন কাকু আর কাকিমা দুজন দুজনকে কেক খাইয়ে দিচ্ছে, তো মুহূর্তটা ছিল ভীষণই স্পেশাল। এরপর আমাদের খাওয়া দাওয়ার পালা। সবাই মিলে এরকম খেতে খেতে গল্প করতে বেশ ভালো লাগছিল। কাকু ও কাকিমা আমাদের সাথে অনেক রকম গল্প করছিল, তো সন্ধেটা ভীষণই ভালো কেটেছিল। আর এদিকে কেক আর লস্যি খাওয়ার পর চলে এসেছে মিক্স চাউমিন। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি, আর বাইরে শুরু হয়েছে বৃষ্টি। এই ছিল আমার আজকের ছোট্ট একটি ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।